প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে 146 পাতায় এখানে যে তিনটা সারণী দেওয়া আছে, এই তিনটা সারণীতে সংখ্যাগুলো ফাঁকা আছে, এই সংখ্যাগুলো আমরা পূরণ করব। তো কিভাবে পূরণ করব? দেখো, উপরে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলো পূরণ করব। তো এগুলো কিভাবে করব? দেখো এখানে লেখা আছে, দেখো 1 নম্বর সারণীর দিকে খেয়াল করো, লেখা আছে উচ্চতার শ্রেণী ব্যবধান। এখানে একটা শ্রেণী ব্যবধান দেওয়া আছে, এই শ্রেণী ব্যবধান অনুসারে এখানে সংখ্যা লিখতে হবে। দেখো প্রথমে আছে 121 থেকে 123, তারপরে আছে 124 থেকে 126, এভাবে কিন্তু লেখা আছে 139 থেকে 141। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে 121 থেকে 123 এখানে কয়টা সংখ্যা আছে আমরা এখন গোনার চেষ্টা করব। দেখো 121 থেকে 123, 1 2 3 4 5। দেখো আর কিন্তু নেই, 121 থেকে 123 পর্যন্ত সংখ্যা আছে কয়টা? 5টি, তাই এখানে লিখবো হচ্ছে 5। তারপরে 124 থেকে 126, দেখো 124 থেকে 126, 124 তার মানে 1 2 3, তিনটা হলো, 4টা, 5টা, এই যে একটা, তার মানে 6টা, মোট আছে কয়টা? 6টা। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 6। এবার 127 থেকে 129, 127 থেকে 129, দেখি 127 থেকে 29, 1 2 3 4, কয়টা হচ্ছে? 4টা, তার মানে এখানে লিখবো হচ্ছে 4। তারপর 130 থেকে 132, 130 থেকে 132, তার মানে 130, 31, 32, 1 2 3 4 5, তার মানে 5টা হয়েছে, আমরা লিখব হচ্ছে 5। তারপরে 133 থেকে 135, তো 133 থেকে 135 হলে কত হবে? দেখো 133, 34, 35, তার মানে 134 হবে। 1 2 3 4 5 6, কয়টা হলো? 6টা। তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে 6। এবার 136 থেকে 138, দেখো 136 থেকে 138, তার মানে একটা পেয়েছি 38 পর্যন্ত, 36 থেকে 38, 1 1 1 2 2 2 2 2, তার মানে দুইটাই হচ্ছে, তার মানে এখানে হবে হচ্ছে 2। তারপরে সর্বশেষ 139 থেকে 141, যেগুলো ফাঁকা আছে আর কি, 1 2, তার মানে দুইটাই ফাঁকা আছে, তার মানে এটা হবে 2। মোট কত হলো দেখো, 5 6 11, 11 4 15, 20, 26, 27, 29, 30, মোট হচ্ছে 30। এবার 2 নম্বর সারণীটা দেখো, 2 নম্বর সারণীতে এখানে লেখা আছে উচ্চতা শ্রেণী ব্যবধান 120 থেকে 124, 125 থেকে 129, এভাবে কিন্তু লেখা আছে। তাহলে আমরা এখানে সংখ্যা বসাবো। তো সংখ্যা বসানোর জন্য আমাদের ফের এখানকার সাহায্য নিতে হবে। দেখো 120 থেকে 124, তার মানে 120 থেকে 124 গুলো নিতে হবে। 120 থেকে 124 দেখি কয়টা হয়, 1 2 3 4 5 6 6 6 7, 120 থেকে 7 7 7 7। দেখো 120 থেকে 124 হচ্ছে 7, তাই আমরা লিখবো হচ্ছে 7। তারপরে 125 থেকে 129, 125 থেকে 129, দেখো 125 থেকে 29, তার মানে এটা হবে 1, একের পরে 2 3, এটা হবে 4 5 6 7 8, কয়টা হলো? 8টা হলো, তার মানে এটা হবে 8, আমরা 8 লিখে দিলাম। তারপরটা দেখো 30 থেকে 34, 30 থেকে 34 খোঁজো, 30 থেকে 34 দেখো 1 2 3 4 5 6 34, 6 6 6 7 8 9 10, কত হলো? 10, তার মানে আমরা লিখবো হচ্ছে 10। এবার 35 থেকে 39, দেখো 35 থেকে 39, 35 থেকে 39 দেখো 1 2 3 4, দেখো আর কিন্তু নাই, তাহলে কত হলো? 4 হলো, আমরা লিখলাম হচ্ছে 4। এবার 140 থেকে 144, 140 থেকে 144 কয়টা আছে? দেখো শুধুমাত্র একটাই ফাঁকা আছে, তার মানে এখানে 1 হবে। যে ফাঁকাটা আছে একটাই, সে 1 হবে এখানে। এখানে মোট দেখো কত হবে? 30 হবে। 8 7 15 আর 10 25, 25 আর 5 30। এবার সারণী 3 দেখো, সারণী 3 থেকে এখানে লেখা আছে 120 থেকে 129, 130 থেকে 139, 140 থেকে 149। তাহলে এখানে সংখ্যা কত হবে? দেখো প্রথমে আছে 120 থেকে 129, এখানে কয়টা সংখ্যা আছে? 120 থেকে 29। খেয়াল করো 120 থেকে 29, 1 2 3 4 5 6 7 8 9 10, 29 পর্যন্ত 10 11 12 13 14 15, কত হলো? 15। তার মানে প্রথমটা হচ্ছে 15 হবে। তারপরে 130 থেকে 139, 130 থেকে 139, দেখো 130 থেকে 139, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এবার 140 থেকে 49, দেখো সবগুলাই কেটে গিয়েছে, শুধু এটা বাকি আছে। তার মানে এখানে কত আছে? 1 আছে, একটা আছে শুধুমাত্র। তার মানে এখানে লিখবো হচ্ছে 1, তাহলে মোট হচ্ছে 30।